হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু আমি বুটিক্সের গর্জিয়াস কামিজ কালেকশন দেখাবো। কামিজগুলো কিন্তু অসাধারণ সুন্দর হবে। প্রত্যেকটা কামিজ আপনারা ঘরে বাইরে সব জায়গায় পরতে পারবেন। এগুলো প্রাইস রেঞ্জে খুব রিজনেবল প্রাইস রেঞ্জ হবে। তো ফার্স্টে এটা দেখতে পাচ্ছেন আপনার ফ্রিজা কালার পর মাল্টি কালার সুতো দিয়ে এখানে ডিজাইন করা আছে, স্টোন করা থাকবে এবং পুরো নিচের ঘেরটাতে খুব সুন্দরভাবে ডিজাইনটি করা থাকবে। তো এটা ব্যাক সাইডটা দেখাই দেবো আমরা। ব্যাক সাইডটা সুন্দর প্রিন্ট করা আছে, দেখতে পাচ্ছেন ব্যাক সাইডটা সুন্দর প্রিন্ট করা আছে। এটা হাতাটা সুন্দর ডিজাইন করা থাকবে, প্রত্যেকটা হাতা এরকম প্রিন্ট ডিজাইন করা থাকবে পিওর বুটিক্সের উপর। হাতাটা সুন্দর ডিজাইন করা আছে এবং ওড়নাটা এবং সালোয়ারটা আমরা দেখা দেবো। পুরোটা খুলে দেখেন, পুরো সালোয়ারটাই যেরকম ডিজাইন করা আছে। আর এগুলো প্রাইস রেঞ্জ হবে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা হলে আপনারা এই কামিজগুলো নিতে পারবেন। তো এটা ওড়নাটা কিন্তু বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছে, অনেক বড় একটি ওড়না হবে। তো এটার সাথে এটার আরেকটি কালার হচ্ছে পার্পেল কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। পার্পেল কালারটা ডিফারেন্ট আরেকটি ডিজাইন হবে। এখানে পুরো সুতো এবং মিনারকে কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা আছে। সবগুলোর বডি সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ হবে। সাথে একটি ওড়না এবং একটি সালোয়ার পেয়ে যাচ্ছে। খুব সুন্দর। প্রাইস হচ্ছে তেরোশো টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ হবে। এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে ফিরোজা কালার। এই কালারটা অনেক সুন্দর একটি কালার, খুব সুন্দরভাবে এখানে ডিজাইন করা আছে, সিকোয়েন্সের ডিজাইন করা আছে, সুতো দিয়ে ডিজাইনটি করা। সবগুলো বডি সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ দিতে পারবে। নিচের ঘেরটাতে সুন্দরভাবে ডিজাইন করা আছে, হাতাটা সুন্দর কাজ করা আছে, হাতাটা সুন্দর সিকোয়েন্স করা আছে। সাথে একটি ওড়না এবং একটি সালোয়ার পেয়ে যাচ্ছে। ওড়নাটা বিশাল বড় একটি ওড়না আছে, বুটিক্সের ওড়না। তো এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার লাল কালার, টকটকা কালার। কালারটা কিন্তু অনেক সুন্দর, টকটকা লাল কালারের উপর এখানে আপনার জড়ি দিয়ে ডিজাইন করা আছে, মিনারকের কাজ করা আছে খুব সুন্দরভাবে। ছত্রিশ থেকে ছেচল্লিশ বডির সাইজ হবে। এগুলো আপনারা অ্যাভেলেবেল নিতে পারবেন, যার যত পিস লাগে আমরা দিতে পারবো। তো এটা হাতাটা সুন্দর প্রিন্ট করা থাকবে, সাথে একটি প্যান্ট সালোয়ার, একটি ওড়না আছে। ওড়নাটা কিন্তু বিশাল বড় একটি ওড়না হবে। সালোয়ারটা কিন্তু আপনার কালোর সাথে প্রিন্ট করা আছে খুব সুন্দরভাবে। তো এখন যেটা দেখবেন হচ্ছে সাদা কালারের উপর, কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। দেখেন সাদার উপর সিকোয়েন্সের কাজ করা আছে, অ্যাশ কালার সুতো দিয়ে ডিজাইনটি করা আছে। পুরো বডিটা জুড়ে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা থাকবে। প্রাইস হচ্ছে তেরোশো টাকা। সাথে একটু ওড়না এবং একটু সালোয়ার পেয়ে যাচ্ছে। সালোয়ারটা সুন্দর ডিজাইন করা থাকবে, এখানে সিকোয়েন্সের কাজ করা আছে, সালোয়ারটাতে সুন্দর ডিজাইন করা থাকবে। ওড়নাটা বিশাল বড় একটি ওড়না আছে।
অনেক বড় একটি ওড়না আছে সাথে। তো এখন যেটা দেখতে পাচ্ছি হচ্ছে ব্লু কালার। প্রত্যেকটা কামিজ কিন্তু আপনার ইউনিক কামিজ কালেকশন দেখাচ্ছি। আপনার ব্লু কালার উপরে দেখেন আকাশি কালার প্রিন্ট করা আছে এবং সেম কালার সুতো এবং স্টোন দিয়ে ডিজাইনটি করা আছে। হাতাটা সুন্দর কাজ করা থাকবে, হাতার সুন্দর কাজ করা আছে, নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা আছে এবং বান্ডেক করা থাকবে, সুন্দরভাবে ডিজাইনটি করা আছে। দেখেন অনেক সুন্দরভাবে ডিজাইনটি করা আছে। প্রাইস হবে আপনার তেরোশো টাকা। তেরোশো টাকা হলে নিতে পারবেন। সাথে একটি সালোয়ার আছে, সালোয়ারটা সুন্দর ডিজাইন করা থাকবে। তো এটার ডিফারেন্ট কালার আছে, একটি মেরুন কালার। যারা মেরুন কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন। মেরুন কালারের উপর সুন্দরভাবে এখানে আপনার স্টোন করা আছে, বান্ডেক ডিজাইন করা আছে খুব সুন্দরভাবে, জরি এবং সুতো দিয়ে ডিজাইন করা, পুরো বডিটা জুড়ে কিন্তু স্টোন করা এবং মিনারকে কাজ করা আছে। সাথে একটি প্যান্ট আর একটি ওড়না আছে মেরুন কালারের। প্রাইস তেরোশো টাকা। বডি সাইজ হবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে। তো এখন যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে আপনার সবুজ কালারের উপর মিনারকে কাজ করা, কালারিং সুতো দিয়ে ডিজাইনটি করা আছে পুরো বডিটা জুড়ে। দেখেন অনেক সুন্দর কিন্তু ডিজাইনটি, হাতাটা সুন্দর প্রিন্ট ডিজাইন করা আছে, অনেক সুন্দরভাবে হাতাটা সুন্দর ডিজাইন করা আছে। সাথে একটি ওড়না এবং একটি সালোয়ার পেয়ে যাচ্ছে। সালোয়ারটা সুন্দর ডিজাইন করা আছে এবং ওড়নাটা কিন্তু পিওর বুটিক্সের উপর। প্রাইস হবে তেরোশো টাকা। তো ফ্রেন্ডস আমরা আমাদের শপের লোকেশনটা দিয়ে দিচ্ছি। হচ্ছে আপনার নেট ক্রিয়েশন, হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয়তলা আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। আর যারা অনলাইনে নিতে চান তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ঘরে বসে অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আজ পর্যন্ত আগামীতে কোনো নতুন কালেকশন নিয়ে আসবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।